অঙ্কটি হচ্ছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো তেইশ, মধ্যম সংখ্যাটি কত? তাহলে তিনটি ক্রমিক সংখ্যা আমার যোগফল, যোগফল হচ্ছে একশো তেইশ, একশো তেইশ। তাহলে আমার সূত্র আছে সংখ্যাগুলোর যোগফল, তাহলে সংখ্যাগুলোর যোগফল আমার দেওয়া আছে একশো তেইশ, তাহলে আমরা উপরে লিখবো একশো তেইশ, আর নিচে আছে মোট সংখ্যা। এই প্রশ্নে আমার মোট সংখ্যা আছে তিনটি, তাহলে আমরা তিন দিয়ে ভাগ দেব। তিন দিয়ে ভাগ দিলে তিন বারোর ভিতরে যায় চারবার, আর তিনের ভিতরে যায় একবার, সমান হচ্ছে একচল্লিশ, একচল্লিশ। তাহলে আমার মোট সংখ্যা হচ্ছে তিনটি, তাহলে মধ্যের সংখ্যা যদি আমার একচল্লিশ হয়, তাহলে আমার সংখ্যা তিনটি, তার মানে একচল্লিশের আগের একটা সংখ্যা হবে, পরের একটা সংখ্যা, সংখ্যাগুলো হবে সমান। তাহলে একচল্লিশ হচ্ছে মধ্যের সংখ্যা, একচল্লিশ হচ্ছে মধ্যের সংখ্যা, তার আগের সংখ্যা হচ্ছে চল্লিশ, আর পরের সংখ্যা অবশ্যই হবে বিয়াল্লিশ। তাহলে সংখ্যা তিনটা হবে একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। কিন্তু আমার এই প্রশ্নে শুধু আমার এই প্রশ্নে শুধু মধ্যম সংখ্যাটি চেয়েছে, অতএব আমার এই নিচের তিনটি বের করার কোনো প্রয়োজন নেই, আমার শুধু অ্যান্সার হবে একচল্লিশ।